এটা আমার কাছে একটা স্বপ্নের দিন ছিল, যখন আমি আমার কলেজের প্রফেসরকে তার রিসেপশন মেকআপ করার সুযোগ পাই। কলেজে যখন পড়তাম তখনই মনে মনে সুপ্ত ইচ্ছেটা আমার মধ্যে ছিল, আর ঠিক একই ভাবনাটা যে ম্যামের মনেও ছিল সেটা জানতাম না, কারণ কেউ কারোর কাছে কোনোদিনও প্রকাশ করিনি। ফাইনালি যখন ম্যামের থেকে আমি মেসেজটা পেলাম, এটা একটা স্বপ্নের মতন ছিল আমার কাছে, যেন একটা স্বপ্ন আমার পূরণ হয়ে গেল। আর সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যেই কিন্তু আজকে রওনা দিচ্ছি।
প্রথমেই ছিল আমার একটা কেকের অর্ডার। দিদি এটা তার দাদার জন্য নিয়েছিল, তার দাদা অটোমোবাইল ইঞ্জিনিয়ার, সে কারণে এরকম একটা থিমের উপর আমাকে করতে বলেছিল। আর আমি প্রথম এরকম থিমে কাজ করলাম। তোমাদের কেকটা কেমন লাগছে আমাকে জানিও। আমিও রেডি হয়ে গিয়েছি। আমরা তিন বেস্ট ফ্রেন্ড মিলেই আজকে যাব। মধু তো আমার কলিগ, সে is hair stylist, তোমরা সবাই জানো। আর মনুও সাথে যাচ্ছে আজকে, যেহেতু ম্যামের বাড়িতে যাব। আর দিদিকে চকলেট দেওয়ার ছিল, চকলেট অর্ডার করেছিল দিদি, দিদিকে দিয়ে আমরা কেকটা নিয়ে যাচ্ছি। আরেক দিদিকে কেকটা ডেলিভারি করে দেন আমাদের ট্রেনও চলে এসেছে, সবাই মিলে ট্রেনে উঠে পড়লাম। তিন বেস্ট ফ্রেন্ড মিলে প্রথমবার কিন্তু কাজে যাচ্ছি, আর কাজ কম, আমাদের ট্রিপ বেশি মনে হচ্ছিল। স্টেশনে নামা মাত্রই ফটো সেশন শুরু হয়ে গিয়েছে, আর মনু তখন বলছে আমিও কিন্তু আছি, তাই ও নিজেকে একটু ভিডিওটা দেখাচ্ছে। এরপরে আমরা অটোতে উঠবো, আর তখন আমরা আলোচনা করছিলাম, আমাদের মনে হচ্ছে আমরা ট্রিপে যাচ্ছি, আমরা কবে বড় হব যে ট্রিপে যেতে পারবো, এসব আলোচনা করতে করতে যাচ্ছি। আর এটা হচ্ছে ম্যান্ডেটারি, রোড পার হওয়ার আগে মনুর হাত ধরতেই হবে। তারপর ওখান থেকে আরেকটু হাঁটা পথ ছিল, ফাইনালি আমরা পৌঁছে গেলাম। বাড়িটা কিন্তু অসাধারণ ম্যামেদের, পরে তোমাদেরকে ঘুরে দেখাবো। এখন আমরা উপরে যাচ্ছি, অনেক অলিগলি চিনে চিনে আমরা যাচ্ছি। জায়গাটা এত সুন্দর, ম্যামের মেকওভারের আগেই তো আমরা ফটোশ্যুট শুরু করে দিয়েছি।
ম্যাম তখনও আসেননি, আমরা আমাদের জিনিসগুলো বার করে গুছিয়ে নিচ্ছিলাম, একটু রেস্ট নিচ্ছিল ওরা। তারপর গিয়ে লাঞ্চ করলাম, এসেই আমরা কাজ শুরু করে দিয়েছি। সন্ধ্যের মধ্যে ম্যামকে রেডিও করে দিতে হবে তাড়াতাড়ি। মধু ওদিকে ক্রিম্পিং করছে আর আমি ফেসটা প্রিপারেশন করছি, তারপরে বেস্ট স্টার্ট হবে। আর মনুকে কিন্তু এখানে কাজে লাগিয়ে দেওয়া হয়েছে, ওকে ফ্লাওয়ারগুলো প্রিপেয়ার করার জন্য বলা হয়েছে। প্রথম কিন্তু করছে আজকে, ওরও বেশ ভালো লেগেছে। তো এখানে ম্যামের মেকওভার প্রায় কমপ্লিটের দিকে, আর ওখানে না লাইটটা প্রচণ্ডই কম ছিল, যে যে কারণে ভালো করে হয়তো মেকআপটা বোঝা যাচ্ছে না, ভিডিওটা একটু কোয়ালিটি খারাপ হতে পারে। তবে ম্যাম যখন যাবে, ম্যামের সিংহাসনে গিয়ে বসবে, তখন আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এখন ম্যামের গয়নাগুলো সেট আপ করা ছিল, ভীষণ সুন্দর, একদম ট্র্যাডিশনাল পুরোনো দিনের যে গয়নাগুলো হয় আমার ভীষণ ভালো লাগে। তো ম্যামও সেরকমই গয়না পরেছিল, এত মিষ্টি ম্যামকে লাগছিল। তারপর সব গুছিয়ে নিচে নামার পালা, আর আমরা তখন একা একা আসছিলাম আর চিন্তা করছিলাম যে ঠিকঠাক চিনে চিনে যেতে পারবো তো, প্রচণ্ড অলিগলি রাজবাড়ি যেরকম হয় আর কি।
তো ফাইনালি চিনে আমরা নিচে আসতে পেরেছি। এইবার তোমাদেরকে আমি পুরো বাড়িটা দেখাই। দেখো ম্যামেদের পুরো রাজবাড়ি ভীষণ সুন্দর। এটা হচ্ছে ঠাকুর দালান, এখানে দুর্গা পুজো হয়, সমস্ত পুজো হয়। আর সেই দালানেই ম্যামের বসার জায়গাটা হয়েছিল। ম্যামের তখন ফটোশ্যুট চলছিল, এই ফাঁকে আমি একটা হালকা করে ম্যামের ফুটেজ নিয়েছি। ম্যাম কিন্তু একদমই সিম্পল অ্যান্ড সাটেল একটা লুক চেয়েছিল। কে কেমন তার স্পেশাল ডেতে সাজবে এটা মনে হয় তার পার্সোনালি চয়েস হওয়ার দরকার। আর এখানে ওরকম কমেন্ট করা নাই ভালো যে এটা হলে এই হতো, ওটা হলে এই হতো, কারণ সবার পছন্দ না আলাদা হয়। কেউ খুব লাউড লুক পছন্দ করে, কেউ একদমই সিম্পল পছন্দ করে। আর ম্যাম এমনিতেও সবসময় খুব সিম্পল থাকে, আর ম্যামের লুকটাও ম্যাম ভীষণই সিম্পল চেয়েছিল, আমাকে বলেছিল। মানে হেয়ারে যতটুকু সামনেটা করা হয়েছে ম্যাম অতটুকুও না, আরও সিম্পল চেয়েছিল, কিন্তু মধুদাও ওইটুকু করে দিয়েছে। ম্যামকে তো ভীষণ মিষ্টি লাগছিল, নীলপরি যাকে বল। এরপরে তো আমরা বেরিয়েই আসবো, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিল। কিন্তু ম্যামের পিসি শাশুড়ি, এক ঠাম্মি বলা চলে, তিনি না খেয়ে কিছুতেই আসতে দেবে না, তাই জন্য আমরা স্ন্যাক্স খাচ্ছিলাম। আর এইটা হচ্ছে ভীষণ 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 মিষ্টি একজন মানুষ, ম্যামের মা আন্টি এত সুইট যে কি বলবো। তারপরে আমরা বেরিয়ে আসি, আমাদের ডিনারও করতে বলা হয়েছিল, কিন্তু আমাদের না আর শরীর চলছিল না, ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই স্ন্যাক্স খেয়েই আমরা ম্যাম স্যারকে বলে বেরিয়ে আসি। আস্তে আস্তে সরস্বতী ঠাকুরও দেখলাম। আর যখন আমরা হেঁটে হেঁটে ফিরছি তখন মোনা বলছে, তোরা দুজন না আজকে কাজ করেছিস, তোদের উচিত আমাকে ট্রিট দেওয়ার আমার ফেভারিট রেস্টুরেন্টে গিয়ে। তো এই জন্যে আমরা সোনা রেস্টুরেন্টে চলে এসেছি মনোকে ট্রিট দিতে। মনো এখানে কাণ্ড করেছে কি, আমি বলছি জল খাবো, আর ও খেয়ালই করেনি টেবিলে জল আছে। ও ব্যাগ থেকে জলের বোতলটা বার করে বলছে এই নে খা। তারপরে আমরা আজকে অর্ডার করেছিলাম বাটার নান আর বাটার চিকেন মশালা। আর এখানে ওদের সব সময় খাওয়ার পরে লিপস্টিক উঠে যায়, তাই সেটা ঠিক করতেই হবে। ও করছে, আবার মধু বলছে একটু আমাকেও ঠিক করে দে।
রেস্টুরেন্টে গিয়ে এটা হচ্ছে আমার ফেভারিট পার্ট, মিছরি আর মৌরি। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমি যতক্ষণ বসে থাকি এটা খেতে থাকি। আর খাওয়া দাওয়া শেষে এখন বাড়ি ফেরার পালা। তোমরা সবাই অনেক অনেক শুভ কামনা এবং বড়রা আশীর্বাদ করো, ম্যামদের নতুন জীবন যেন অনেক সুন্দর আর ভালোবাসাময় হয়ে ওঠে। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।